হ্যাঁ হ্যালো বজু ভাই, কি আরে কি করবো, আর তো ঠ্যাং ভাঙ্গে পুরা ই হয়ে গেছে, আলাদা হয়ে গেছে, আলাদা আলাদা। আনকে এই না থাক। হ্যাঁ হ্যাঁ, প্রশাসন আইবে, হেডলাইন থাকবেই নেই। এই এককালে হালটের মধ্যে প্রশাসন থেকে। এই এক হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই জানে এই লোক, এই লোক, এই জায়গায়, এই জায়গায় এই লোক,
একসাথে ছিল
দুই ভাই আর মারছে কিনা?
আর তার একটা চাচাতো ভাই হয় মনে হয় যে, হে নাসির ভাই একটু দূরে ছিল, সে দাঁড়াই দাঁড়াই দেখছে। সে বলে না যে নুরুল তুই ওরে মারিস না বা আমার এই দাদি সেটা ফোন দিয়েছে, ওখানে মহিলাকে তো ঝামেলা করতেছে, তুমি একটু ওখানে যাও। তা আমি ওখানে যাওয়ার সাথে সাথেই বলছি যে তুই এখানে আসছিস কেন আবার, ওদের সাপোর্ট কর তো করো, তোকে দেখাই দিচ্ছি সবাই। এই যাওয়ার সাথে কথা বলা বলি ভাই, বড় ভাই সে, তার সাথে হালকা পাতলা কথা বলি, আর মধ্যে কথা উঠেই রেন্টি কথা মোটা, তা আমার ঠ্যাং বসে বাড়ি মারছে, আমার মারি ফেলাইতে হয়েছে যে সে মাথা বসে বাড়ি দিতেছে, আমি হাতে ফিরেছি, কথাটা তিন ভাগ হয়ে গেছে এই আর কি। তার বড় ভাই পাশে দাঁড়ায় না, সেও বলে না যে তুই আর মারিস না, আর একজন দাঁড়ায় নিয়ে আছে, সেও দাঁড়ায় না। সে ছিল নুর আলমও বাড়ি মারছে, আর বড় ভাই মিজানুর সে পাশে দাঁড়াই দাঁড়িয়ে দেখছে, আর নাসির ভাই সে একটু দূরে ছিল, সে কাছে আসে না, সে দাঁড়াই দাঁড়িয়ে দেখছে।
কে কে মারছে, কে কে ছিল এটা?
মারছে কি আপনাকে একজন?
আমার একারই মারছে, আরো লোকজন থাকলে সবারই মারতো, আর কেউ আর এই পাই খোলা হয়েছে না।
ওরা এই দুনিয়ায় সার্থক হতে পারে, ওরা এই দুনিয়ায় লাভবান হতে পারে, আমরা পরকালে লাভবান হব। সম্মানিত বন্ধুগণ, আপনারা ভীত হবেন না। আল্লাহ তাআলা বলেছে তোমরা থেমে যেও না, তোমরাই বিজয় হবে যদি তোমরা ইমানদার হয়ে থাকো।
আপনারা লক্ষ্য করছেন, এই যে নির্যাতিত মানুষটার বাবা এই আমার পাশে দাঁড়ানো, উনি আমাদেরকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দিয়েছে। আমি শুনেছি উনিও একজন শান্ত প্রিয় সাধারণ মানুষ, গরিব মানুষ। ওনার ছেলে কেন এভাবে আক্রান্ত হবে? এটা তো এটা তো কাঙ্ক্ষিত কোনো ঘটনা নয়, অনাকাঙ্ক্ষিত ঘটনা। এগুলির বিহিত বিধান করার জন্য আমি আর একবার যথাযথ কর্তৃপক্ষকে
পাথর কাটাতে তার পাও এক্সরে করা হয়েছে, তিন টুকরো হয়েছে, আজকে তাকে পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। কি অপরাধ ছিল তার? তার অপরাধ ছিল একটাই, তিনি আল্লাহর দিনের কথা বলতেছিলেন, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক সেই কথাই তিনি বলতেছিলেন, এটাই ছিল তার অপরাধ। তিনি একজন বাইতুল মাল সম্পাদক, তিনি রোহিতা ওয়ার্ডের বাইতুল মাল সম্পাদক, তিনি একজন মানবিক মানুষ, তিনি একটা দোকান দেয় আশেপাশে।